আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে উচ্চতর গণিতের উপর আমি একটি নমুনা বহুনির্বাচনী মডেল প্রশ্ন উপস্থাপন করতেছি। তোমরা এখান থেকে দেখে ভালো একটা ধারণা নিতে পারো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, সকল বোর্ড 2018 সালে উচ্চতর গণিত বহুনির্বাচনী অভিক্ষা, তোমাদের বিষয় করে 126, পূর্ণমান 25। ঠিক আছে, বাংলাদেশে যতগুলো শিক্ষা বোর্ড আছে সবগুলা শিক্ষা বোর্ডে এই প্রশ্নটা তারা পরীক্ষা হয়েছে 2018 সালে। শুধু একটা বোর্ডে না, বাংলাদেশে যতগুলো শিক্ষা বোর্ড আছে সবগুলো শিক্ষা বোর্ডে কিন্তু এই প্রশ্নটা আসছে 2018 সালে। আমার মনে হয়েছে এটা একটু গুরুত্বপূর্ণ আছে, তাই আমি তোমাদের জন্য ভিডিও আকারে উপস্থাপন করলাম। তোমরা এখান থেকে দেখে ভালো একটা ধারণা নিতে পারো। ঠিক আছে, জাস্ট একটা ধারণা নেবা, এখান থেকে আসবে আমার কোনো নিশ্চয়তা নেই। তোমরা একটা দেখে এগুলো উত্তর সহ দেওয়া আছে, তোমরা উত্তর সহ দেখতে পারো এবং হাতে সময় থাকলে এগুলো প্র্যাকটিস করতে পারো। তবে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের যেই সিলেবাস আছে পাঠ্য বইয়ের, সেই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় তোমরা এখান থেকে দেখে সেখান থেকে দেখে ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। ঠিক আছে, এগুলো তোমাদের সিলেবাসের ভিতরে আছে, সিলেবাসের বাইরে না। সেই জন্য আমি তোমাদের জন্য ভিডিও একটা উপস্থাপন করলাম একটা ধারণা নেওয়ার জন্য। তাহলে এই ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে নিয়মিত পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।